আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব মাতা পিতার কাছে সন্তানের ৩টি হক রহিয়াছে। আমরা এতদিন জানছি যে সন্তানের উপর পিতামাতার হক। আজকে জানব পিতামাতার কাছে সন্তানের ৩টি হক রহিয়াছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাতা পিতার কাছে সন্তানের ৩টি হক রহিয়াছে। নাম্বার ১, জন্মের পর সন্তানের ভালো নাম রাখা, অর্থাৎ যাহার অর্থ উত্তম। প্রিয় ভাই বোন, আমরা জানি যে আমাদের সমাজে বর্তমানে মানুষের নাম রাখে কি পায়েল, চলকেট, এই যে মেসি, তারপরে যে নামগুলা খ্রিস্টান বা ইহুদি বা হিন্দু অন্য ধর্মের সাথে সাদৃশ্য রাখে, এ সমস্ত নাম রাখে যার অর্থ নাই বা বাজে অর্থ, এ সমস্ত নাম রাখে আমাদের সমাজের মধ্যে। অথচ সাহাবিদের নাম, নবীদের নাম বা কত সুন্দর সুন্দর নাম রহিয়াছে, এগুলো আমরা রাখি না। পিতামাতার রূপে সন্তানের হক হলো, প্রথম নম্বর হক হলো কি, যে ভালো একটি নাম রাখা যাহার অর্থ সুন্দর। ২ নম্বর হক হলো বুদ্ধিমান হওয়ার সাথে সাথে কোরআন শিক্ষা দেওয়া। বুদ্ধিমান হওয়ার সাথে সাথে অর্থ হলো যখন সন্তানের বয়স ৭ বছর বা ৬ বছর হবে, দুনিয়ার সব কিছু বুঝে, তখন তাকে কোরআন শিক্ষা দেওয়া। ৩ নম্বর হলো প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথে বিবাহ করাইয়া দেওয়া। যখন আপনার ছেলে প্রাপ্তবয়স্ক হবে বিবাহ করাইবেন, আর যখন মেয়ে বালেগা হবে তখন তাকে বিবাহ দিয়ে দিবেন। এটা পিতামাতার উপর সন্তানের হক। তোমার এই হকগুলো আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সন্তানের হক আদায় করার তৌফিক দান করুক, আমিন।